আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। তো আজকে একটা জিনিস দেখাবো আপনাদের। এই পুকুরটায় আমি এখন পাঙ্গাস মাছ, মিনার কাপ, তারপরে হচ্ছে আপনার চায়না পুঁটি মাছের খাবার দেবো, শেলা। আমি এখন দেবো, দেখবেন ওরা কিভাবে এসে খায় সেটা একটু দেখেন আপনারা। এই দেখেন, আমি এই যে খাবার নিছি, এই শেলা, আমাদের এদিকে এটা শেলা বলে। এখন আমি খাবার দেব, তো দেখবেন কি সুন্দর এসে মাছে খায়। এই দেখেন মাছ চলে এসেছে কিন্তু, মাছ কিন্তু চলে এসেছে। ওই দেখেন মাছ চলে এসেছে, দেখছেন? এই দেখেন, দেখা যায় মাছ কত সুন্দর সাঁতরাচ্ছে মাছ। কেবল ছোট ছোট, এখনো বড় হয় না, কেবল ছোট ছোট সাইজ, এইটুকু এটুকু হয়েছে সাইজ। এই দেখেন কিভাবে খাচ্ছে মাছগুলো। দেখা যাচ্ছে তাই না? দেখেছেন? এই মাছ যখন বড় হবে তখন তো আরো দেখতে ভালো লাগবে।
ছোট্ট দিছি। একটু বড় হয়েছে।
আয় আয়।